আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ভিডিওটি একটু খাট্টা একটু মিঠা, কারণ আজকে আপনাদের সবার সাথে নতুন নতুন কিছু ক্যারেক্টারের সাথে পরিচয় করিয়ে দিব, যারা অনেক sweet and cute. তো আমি যাচ্ছি রামিসাদের নানুর বাসায়, কারণ রামিসা যতবার ওর নানুর বাসায় আসে ও ততবারই আমাকে যেতে বলে, কারণ ওর নানুর বাসা আমাদের বাসা থেকে একদম কাছে। তাই। আর এই তো আমাদের ঈদের প্রথম দেখা, আমরা একটু কোলাকুলি করলাম, ঈদ মোবারক করলাম, দেন আমরা যাচ্ছি ওদের নানুর বাসায়। তো এটা রামিসার নানু বাড়ি মানে এটা আমারও নানু বাড়ি, কেননা সবাই আমাকে ওটাই ফিল করায়। আর আমরা যাওয়ার সাথে সাথে বড় মামি আমাদের জন্য নাস্তা নিয়ে চলে আসছে, পুরো টেবিল সাজিয়ে আমাদের সবাইকে নাস্তা দিছে। আর এখানে রুনা আন্টি স্যুপের বাটির ঢাকনাটা খুললো। অ্যান্ড এই তো আমরা প্রথম পুডিং দিয়ে শুরু করব। দেন এখানে আমরা চিকেন বল খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। আর এখানে সামিয়াও আছে। সামিয়াকে দেখতে যেমন চুপচাপ মনে হয়, ও একদম না, ও আমার থেকে আরও বেশি চঞ্চল। আর এখানে হচ্ছে রুমা আন্টি, I mean রামিসার আম্মু পিঠা বানায় আনছে। আন্টির হাতের এই পিঠা নাকি অনেক অনেক ফেমাস, আন্টিটা খুব ভালো করে বানায়। আর এটার টেস্ট নাকি অনেক অনেক ভালো হয়। সবার মুখে এত এত প্রশংসা শুনে আমিও একটু টেস্ট করলাম, সত্যিই অসাধারণ।
এই মেয়েটার জন্য আমি আন্টিদের সাথে বের হইতে পারি নাই, আন্টিদের সাথে ঘুরতে পারি নাই।
তুমি আন্টিকে
শুধু এই মেয়েটার জন্য। এই মেয়েটা মানে রেস্টুরেন্টে আসার জন্য পাগল হয়ে গেছে, মনে হচ্ছে জীবনে রেস্টুরেন্টে যায় নাই, খায় নাই, মানে পাগল হয়ে গেছে। আমি একটু আন্টিদের সাথে পুরো বাড়ি মাথায় আসতে চাইছিলাম।
ওইখানে ফটোশুট করতে পারবো, রেস্টুরেন্টে ফটোশুট করা।
মানে পুরো পাগল হয়ে গেছে। আমি ভাবতেছি ওকে বাদ দিয়ে আমি আমার আন্টিকে বেস্ট ফ্রেন্ড বানাই ফেলবো। আন্টি
দূর, রিক্সা থেকে ফেলে দিই তোকে, যা, ধাক্কা মারি।
সর।
তো আমি আর রামিসা চলে আসলাম স্যামসে। আমরা এখানে এসেছি মূলত কিছু videography and photography করার জন্য। আর আমাদের ঈদের জুতা তো আপনাদেরকে দেখাতে ভুলেই গিয়েছি, এটা হচ্ছে আমার ঈদের জুতা। রামিসারটা এত সুন্দর নেই, তাই না? আমারটা বেশি সুন্দর। আচ্ছা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কার জুতো সুন্দর বেশি। এই তো আমরা চলে এসেছি অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট গেট। আমরা চলে এসেছি স্যামসে। এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে, বাচ্চারা এখানে এনজয় করতে পারবে খুব ভালোই। বড়দের জন্য খুব সুন্দর ছবি তোলার স্পেস আছে। আমার তো স্যামসের ডেকোরেশন অসাধারণ লেগেছে, খুব ক্লাসি ক্লাসি একটা লুক দিচ্ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তো আমরা এখানে বসেছি, এখন আমরা কি অর্ডার দেব দুজনেই ভাবছি, কারণ আমাদের পেট অনেক ভরা, কারণ আমরা একটু আগেই নানু বাসা থেকে খেয়ে এসেছি। দেন ভাবলাম আচ্ছা ডেজার্ট বা ড্রিঙ্কস থেকে কিছু অর্ডার দিই, তাই আমরা ড্রিঙ্কস অ্যান্ড ডেজার্ট মেনু বুকটাই নিয়েছি দেখার জন্য। তো আমরা দেখছিলাম এটা পছন্দ হলে ওটা পছন্দ হচ্ছে না, তাই আমরা সবশেষে চিন্তা ভাবনা করলাম যে আমরা কফি খাবো। তো আমি ভাবলাম আমি কোল্ড কফি খাবো। দেন রামিসা আমাকে বললো তোর তো এমনিতেও জ্বর, মানে জ্বর জ্বর ভাব, কোল্ড কফি খেলে আরও জ্বর উঠে যেতে পারে, তো সেটা খাস না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার জন্য অর্ডার করে দে। তো রামিসা রামিসার জন্য অর্ডার করে দেন, আমার জন্য অর্ডার করে দিল, আমার জন্য অর্ডার করলো ভ্যানিলা লাতে। তো আমাদেরটা চলে আসছে। কি সুন্দর হার্ট শেপ ডিজাইন, তাই না? অনেক কিউট। তো আমি ওটা একটু ভিডিও করছিলাম। আপনাদেরকে একটা কথা বলি গাইজ, আজকে হচ্ছে ঈদের 4 দিন, আর আমি যেটা বুঝলাম আপনারা যদি বড়লোক মানুষ এসে খুঁজতে চান তাহলে অবশ্যই চট্টগ্রামে আসবেন, কারণ চট্টগ্রামের মার্কেট আর রেস্টুরেন্টগুলোতে গেলে বোঝা যায় যে চট্টগ্রামের মানুষেরা কতটাই বড়লোক, কারণ রেস্টুরেন্ট ভর্তি মানুষ ছিল। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম আশেপাশের রেস্টুরেন্টগুলোতেও সেম অনেক মানুষ ছিল। তো আমরা আমাদের কফি শেষ করে চলে গেলাম প্লে জোনে। ওখানে গিয়ে দেখলাম বাচ্চারা আসলে অনেক অনেক এনজয় করছে, ওরা অনেক খুশি এরকম একটা সুন্দর প্লেস পাওয়ার জন্য। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, অনেক গেমস আছে। আমার মনে হয় চট্টগ্রামের মধ্যে মানে রেস্টুরেন্টে যত প্লে জোন আছে এটাই বেস্ট চট্টগ্রামের মধ্যে। তো আমি তো সাজেস্ট করব বাচ্চাদেরকে নিয়ে আসতে হলে এখানেই নিয়ে আসার জন্য, কারণ বাচ্চারা এখানে আসলে অবশ্যই অনেক অনেক খুশি হবে।
আমি ওর কত সুন্দর সুন্দর ছবি তুলে দিছি রেস্টুরেন্টে, ও আমার একটা ভালো ছবিও তুলে দেয় নাই, না ভালো করে ভিডিও করে দিছে, কিচ্ছু করে নাই এ মেয়ে।
আমি একটাও সিঙ্গেল ছবি তুলি নাই। মেয়েটা আমাকে অনেক জ্বালায়, চিটঙ্গি মেয়েটা, ফালতু।
আর তুমি কি ওকে যে আমি কত রকমের কত পোস্ট 100-200টা ছবি তুলে দিছি, ও আমার একটা ছবিও ভালো করে তুলে দেয়
কি 100-200টা, আমি একটাও সিঙ্গেল পিক তুলি নাই গাইস।
না। না না গাইস, ও আমার একটা সুন্দর ছবি তুলে নাই। মানে আমার এত পরিমাণে রাগ উঠতেছে, অনেক রাগ উঠতেছে আমার। ফালতু মেয়ে,
জাদুঘর
আর অনেক কিপটা, শুধু কফি খাওয়াইছে।
খাওয়াইছি রে কথা না বলে, ক্যাপাচিনো ভ্যানিলা লাটে খাওয়াইছি তোমার।
আমার মাথা খাওয়াইছে।
তো আমরা রেস্টুরেন্ট থেকে চলে আসলাম, এসে দেখি আয়াস আঙ্কেল গাড়ি নিয়ে আমাদের জন্য ওয়েট করছে। এখন আমরা আয়াস আঙ্কেলের বন্ধুর বাসায় যাচ্ছি। আয়াস আঙ্কেল কিন্তু অসম্ভব সুন্দর পার্সোনালিটির একটা মানুষ। উনি হচ্ছে রামিসার আঙ্কেল। অ্যান্ড এই তো এটা আয়াস আঙ্কেলের ছোট মেয়ে, ও আমার কোলে বসছে। আসলে আমাদের মানুষ বেশি হওয়াতে গাড়িতে জায়গা হচ্ছিল না। আমি এই পিচ্চিকে কোলে নিছি আর রামিসা তো সামিয়াকে কোলে নিছে, এই আর কি। তো আমরা এরকম দুষ্টুমি খুনসুটি করতে করতে যাচ্ছিলাম। আর আঙ্কেল গাড়িতে যে গানটা ছাড়ছে সেটা আমার অনেক অনেক ফেভারেট, কারণ যেটা বুঝলাম আঙ্কেলের গানের টেস্ট আর আমার গানের টেস্ট একদম একদম সেম। আঙ্কেল কিন্তু খুব ভালো গানও গায় আর উনি আমাদেরকে গান গেয়েও শোনায়, যেটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। তো আমরা গান শুনতে শুনতে চলে আসলাম আঙ্কেলের ফ্রেন্ডের বাসায়। অ্যান্ড আমরা এসে এখানে বসলাম। আমার এক পাশে রামিসা বসেছে আর এক পাশে সামিয়া বসেছে অ্যান্ড আমি মাঝখানে।
আমাকে একটা হাত দিও।
আমাকে একটা হাতে দিও।
দাও, আমাকে আগে দিবা।
এই, আমাকে আগে আমি বড়, বিশ্বাস করো।
না, আমাকে আগে, আমি বড়।
সর তুই, সর।
আচ্ছা, ও দেখি কাকে আগে।
এই, আমি কিন্তু তোমাকে আগে
আমিও দিছি হাত। দেখি তুমি কাকে আগে দাও।
আমার হাত সুন্দর, আমি চুড়ি পরছি।
আমিও পরছি চুড়ি।
আল্লাহ, কি ধোঁকাবাজিটা করলো।
এখানে মাঝখান দিয়ে একটা মেয়ে ঢুকে গেছে, বেয়াদব মেয়ে একটা। এখন আমাকে।
আমাকে? এই বেবি, বেবি।
ওয়াও।
আল্লাহ।
অপমান।
হিরো আমাকে দিবে না?
আমাকে এটা দিছে, আমি ডিগবাজি বলছি তো। আমাকে ডিগবাজি মারে, আমি ডিগবাজি মারে তো এটার জন্য।
Thank you.
আমি ডিগবাজি মারি তো এটার জন্য আমাকে ডিগবাজি মারে।
ও যে আমি ভর্তি না হলেও ভার্সিটি।
তুমি? আমি ওয়ান।
মেয়েরা সবসময় ভিডিও করে, প্রাইভেসি নষ্ট করছে আমাদের।
তোমার থেকে বড় আছি।
আমরা রুমে এসে বসছি, আমরা রুমে এসে বসছি। আর আচ্ছা, আয়না, আমরা রুমে এসে বসছি আর মুরব্বিরা ওখানে আড্ডা দিচ্ছে, আর আমরা ছোটরা এখানে আড্ডা দিচ্ছি।
তুমি নিজেও তো মুরব্বি, মুরব্বিদের সাথে ঘোরার জন্য পাগল হয়ে গেছে এখন।
মুরব্বি, মুরব্বি।
মোটেও না, আন্টি ইয়াং আছে, তারপর আন্টির বোনও ইয়াং আছে।
তুই যা ওদের সাথে যা।
এইটা তোমার ফোনেও লাগাতে পারবে।
আর ও হচ্ছে আমার ক্লাসমেট, আমরা একই ক্লাসে পড়ি, তাই না? ও আমার ক্লাসমেট, আমরা এক ক্লাসে পড়ি। ও ক্লাস কিসে পড়ে জানো? আমি ওয়ানে।
আপুর ব্লগ একটা হাই দিয়ে দাও তো।
এ, তুমি
এত বড় মুরব্বি বলে ওয়ানে পড়ে, বিশ্বাস হয়?
এত বড় দামড়া বেটি।
আমাদের আঙ্কেল আফ্রিকা থেকে চলে আসছে আমাদেরকে ঘুরতে নিয়ে আসার জন্য, তাই না আঙ্কেল?
হ্যাঁ, হ্যাঁ, ঘুরে ঘুরাইতে পারলাম।
আঙ্কেলের তিনটা মোবাইল থেকে সাবস্ক্রাইব করে দিতে বল।
আঙ্কেল কিন্তু অনেক লাকি পারসন।
আল্লাহ, তুলে ফেলছে তো।
আল্লাহ।
তো আমরা সবাই নাস্তার টেবিলে চলে আসলাম, আর এখানে হরেক পদের নাস্তা দিয়েছে অল্প সময়ের মধ্যেই আমাদেরকে। তো এখানেও আমরা দুষ্টুমি শুরু করে দিয়েছি, কারণ আমরা তিনটা বদের হাড্ডি একসাথে হয়েছি। রামিসা, আমি, সামিয়া, আমরা তিনোটা একসাথে যখন হয়েছি দুষ্টুমি তো হবেই।
ওরা তেল খাবে না, পেঁয়াজ খাবে না, শুধু সবজি রে, মানে মানে অনেক
আমার লিপস্টিক চলে যাচ্ছে। সরো, খাবো না।
কারণ গাইস, ওর নাকি লিপস্টিক চলে যাচ্ছে,
আর আমি মিষ্টি আর সমুচা একত্রে চাপাচ্ছি।
আমরা আবার খাবো। দেখো গাইস,
না, মিষ্টি খাও।
আমরা হিন্দি বেটে পেয়ে গেছি, বেটে দিয়ে শুট গাইস।
না, মিষ্টি খাও। ডালিয়ার বিয়ের মিষ্টি।
এটা পিটি লাস্ট দেখা না
হ্যাঁ।
যাই না আবার কখন দেখাবে।
She's so sweet.
আমাদের বিদায়ের সময় চলে এসেছে, আমরা সবাই সবার থেকে বিদায় নিলাম। তাও যেন আমাদের বিদায় শেষ হচ্ছে না। আন্টিরা এখনও কথা বলছে বিদায় নেওয়ার পরও।
তুমি যে আমার কবিতা,
আরো জোরে।
আমার বাঁশির সুরে।
গলা তো জ্ঞান।
আঙ্কেলের গলা অনেক সুন্দর।
ওমারে আমার গলা আওয়াজ শুনে তিনজন মারা গেছে।
আঙ্কেল শুধু কান্দি দাদা গান গাইতে কান্না করে দেয় গান গাইতে গাইতে।
মনে হইতো না লসে গাইতো না হাতে কোমর বেশি না সব।
গেল তোমার পথ চাহিয়া,
লিসি দেখা গিয়ে আওয়াজটা হচ্ছে তাই বেড়াই না।
মন বলে সখী না এটা নাই।
দূর ভিডিও করতেছে কেন? আমি ফ্রেন্ড ব্যক্তি কথা বলতেছে।
বাজে আপনারা একদম ঘিন লাগে।
হঠাৎ ভিডিও তো
তো কি গান গাচ্ছে না ভিডিও করতেছ?
পলকার গলা হচ্ছে না তো।
আচ্ছা, প্রথমত 1 2 3 আবার গান।
দিন গেল তোমার পথ চাহিয়া, মন বলে সখী গো তরে।
আরেকটা গান, আরেকটা কবি কবিটা গান।
আঙ্কেল হিন্দি গান পারে?
কভি কভি মেরে দিল মে
হইছে কবি।
যে কবি এই দুই বোনগুলো
আমি। আচ্ছা, একটা গিয়ার গান, একটা গিয়ার
এ দুই বোনের জন্য কি গান গাবে?
মানে ব্লগের মানুষ আমার গান দিচ্ছে, ব্লগের অপমান হচ্ছে ব্লগ হবে গুদ্দা হবে।
গান করি। না না, গিয়ার একটা গান করি, এটার নাম কি বলে যে ওই,
দুসে ডেঙ্গে গান বালা বালা দিবে গো।
না না, গিয়ার।
মধু হয়ে হয়ে গাই ফেলো। তোরা কেন নে ভালো না রাখা কি মনে
দেখলেনই তো আঙ্কেল কত সুন্দর গান গেয়ে শোনালো, আর পুরো গাড়িটা যেন আমাদের আনন্দে ভরে উঠল। আমরা খুব খুব মজা করছি আসলেই।
ওর সাথে ব্যাংকক।
আমরা আঙ্কেলের আরেকটি ফ্রেন্ডের বাসায় এসেছি এখন। ঈদ বলে কথা, তাই আমরা সবাই বিন্দাসভাবে ঘুরছি।
আমরা আরেকটা বাসায় আসছি, কিন্তু জানি না আমি কার বাসায় আসছি।
আঙ্কেলের ফ্রেন্ডের বাসায়।
আচ্ছা, আমাদের আয়াস
সেখানে বেবিটাকে ভিডিও করি। বাবু, দিকে তাকাও। কি জানো? মুনতাহা। মামুনি। দাঁড়া। কুচি। ও ব্লগিং করবো, মোবাইল নিতে যাচ্ছে।
করবে তো। করো প্রিয়।
তুমি একটু কম করো প্রিয়।
ওইটা আমাদের আয়াজ আঙ্কেল চলে আসছে।
এই তো চলে আসছে, ওই খুঁজতেছে আমাদেরকে, এখন পেয়ে গেছে।
হাই দি দাও তো।
আইস আঙ্কেল, একটা হাই দেন। আইস আঙ্কেল, হাই।
কেমন আছো?
ভালো।
কালকে তুমি ইউটিউবে দেখবা তোমাকে।
আমরা আজকে পুরোটা দিন নাস্তা খেতে খেতে টায়ার্ড হয়ে যাচ্ছি, কারণ সবার বাসায় এত এত নাস্তা দিচ্ছে আমাদেরকে।
গাইস, এদিকে আমরা ভিডিও করতেছিলাম, এখন ও হচ্ছে লুচির মতো ফুলতেছিল না?
ইয়েস।
আমরা জানি ফুলি না, কে লুচির মতো ফুলা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমাকে দেখা যাচ্ছে যে।
এই দেখো, লুচির দাম বেশি।
তোমরা তো পরোটা।
না, মোটেও আমি লুচি, তুমি রুটি।
তুমি না। রুটি।
ছে।
হ্যাঁ, আমি হচ্ছি বাটার নান।
তুই বাটার নান দিউরি, তুই করল্লা নান, করল্লা।
তুই আলু পরোটা।
আলু পরোটার চাহিদা অনেক, বুঝেছো?
হ্যাঁ।
সবাই আলু
হচ্ছে চিকেন
বাটার নান যে কেউ খেতে পারে না তো।
খাইতে চাই না।
বায়ন।
হাট্টা বাইয়ুন বলে। হাট্টা বাইয়ুন, হাট্টা বাইয়ুন। দিও না। ব্লগ আপনারা দেখবেন, তাদেরকে একটা hi, good bye, tata, bye bye, tata, bye bye. আর যেন
আমরা দাঁত ব্রাশ করি সব সময়। ই দেখা, দাঁত দেখা। আল্লাহ হাফেজ।
না, এবার তো মেরু না, না?
আল্লাহ হাফেজ। টাটা।
গাইস, আজকের মতো আমাদের ব্লগ শেষ, তাই না?
হ্যাঁ, এখন আমি বাসায় যাচ্ছি, আমাকে বাসায় ড্রপ করে দিবে।
রামিসা বুকে করে দিছি অলরেডি।
টাটা।
আল্লাহ হাফিজ।
আজকে পুরো দিন এইভাবেই আনন্দে কেটেছে আমাদের। আর আমি তো পরিচয় করিয়ে দিলামই আজকের ভালো মানুষগুলোর সাথে। আজকে special thanks to Runa aunty, Ruma aunty and my beloved Ayaz uncle. আপনাদের জন্যই আজকের দিনটি এত আনন্দে কেটেছে। Thanks to all.